টক ঝাল আর মিষ্টির অপূর্ব মেলবন্ধন। এই গরমে ঠোঁট চাটানোর এক স্বাদ, ঘরে তৈরি কাঁচা আমের স্বচ্ছ আচার। দেখলেই জিভে জল চলে আসবে, আর যদি খাও তাহলে তো কথাই নেই। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি এমন একটা রেসিপি যেটা একবার বানালে বারবার করতে এবং খেতে মন চাবে। চলো তাহলে দেখে নাও কিভাবে এই স্বচ্ছ লোভনীয় আমের আচারটি তৈরি করা হয়েছে। প্রথমে কিছু আম নেবে, আমি প্রায় এক কেজির মতো আম নিয়েছি। এগুলো প্রথম ভালোভাবে ছুলে নেবে। আমগুলো ছিলা হয়ে গেলে এগুলো স্বচ্ছ পানি দিয়ে ধুয়ে নিতে হবে। পানি দিয়ে ধুয়ে নেওয়া আমগুলো টিস্যু পেপার দিয়ে ভালোভাবে মুছে নিলে ভালো হয়, যেন পানি না থাকে। পানি থাকলে আচারটি সংরক্ষণ করতে সমস্যা হতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য আম ধোয়ার পর ভালোভাবে এগুলো পানি শুকিয়ে নিতে হয়। প্রতিটি আম এভাবে স্লাইস করে কেটে নেবেন। স্লাইস করে নিলে আমগুলো দেখতে খুব সুন্দর হবে আচারটা। অবশ্যই বাজার আম কেনার সময় মানে আমের ভিতরে আটি বেশি শক্ত হয়ে যায়নি এরকমটি কিনবেন, তা না হলে কাটতে পারবেন না। কাটার পর আমগুলোর ভিতরে আটিগুলো ছাড়িয়ে নেবেন।
যেহেতু টক ঝাল মিষ্টি, তো প্রথমে আমগুলোতে আমরা চিনি দিয়ে নিচ্ছি। যে যেমন মিষ্টি খান এর পরিমাণ চিনি দিয়ে নেবেন। চেষ্টা করবেন পরিমাণ মতো চিনিটা প্রথমেই দিয়ে দিতে। তার সাথে পরিমাণ মতো লবণ অ্যাড করবেন। তারপর সাথে দিয়ে দিবেন সিরকা, সাদা সিরকা। আমি এক কেজি আমের জন্য দুই চামচ সিরকা ব্যবহার করতেছি। তারপর মিশ্রণটি একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটি আপনি এক ঘন্টার জন্য ঢেকে রাখতে হবে। এক ঘন্টা পর আপনি এটা উঠালে দেখতে পারবেন যে নিচে পানির মতো কিছু জমে আছে। যেহেতু আমরা এখানে কোনো পানি রাখিনি, আমগুলো আগে তারপর টিস্যু দিয়ে মুছে নিয়েছিলাম ধোয়ার পর, তারপরও দেখবেন নিচে অনেকটা পানি জমেছে। এগুলো হচ্ছে চিনি এবং সিরকা দেওয়ার পর কিছু আমের রসও বের হয়েছে। তারপর প্রস্তুতি হলো চুলায়। আমরা এখন চুলায় একটি প্যান বসিয়ে নেব। এখানে পাঁচফোড়ন হালকা একটু টেলে নেব, হালকা আঁচে এগুলো ভাজার পর সাথে দুটো মরিচও দিয়ে দিতে পারেন। খেয়াল রাখবেন যেন ভাজতে ভাজতে এগুলো পুড়ে না যায়। ভাজার পর এগুলো নামিয়ে হালকা থেতো করে নেবেন, পুরো ফাঁকির দরকার নেই। তারপর প্যানে আমরা আমগুলো দিয়ে দেব পানিটা সহ। মাঝারি আঁচে জাল দিতে থাকবো।
এই আচারটি তৈরি করতে কোনো প্রকার তেলের প্রয়োজন হয় না, সরিষার তেল বিহীন আচার।
আর বেশি একটা লাড়াচাড়া করবেন না, হালকা হালকা একটু লাড়াচাড়া করে দেবেন, কারণ আস্তে আস্তে যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমগুলো নরম হয়ে আসবে।
বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে আমগুলো ভেঙে যেতে পারে।
কিছুটা হলুদের পাকি দিয়ে দিবেন, যেহেতু একটু কালারের প্রয়োজন। কিছু হলুদ দিলে কালারটা সুন্দর হয়। একটু মরিচের ফাঁকিও দিতে পারেন সাথে, তাহলে হলুদ এবং মরিচের মিশ্রণে কালারটা একটু সুন্দর হবে। হলুদ মরিচ দেওয়ার পর কিছুটা নেড়ে দেওয়ার পর তারপর আপনারা সেই পাঁচফোড়নটা যেটা কি প্রথমে আপনারা ভেজে রাখবেন ওটা হালকা থেতো করে তারপর এটাতে মিশিয়ে দিতে পারেন।
তারপর কিছুক্ষণ জাল দেওয়ার পর দেখবেন যে নিচের চিনির শিরাগুলো আস্তে আস্তে পানিটা কমে যাবে, এটা লালচে আকার ধারণ করবে। বাস, মোটামুটি প্রস্তুত। দুইজন বিশেষজ্ঞকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, আচারগুলো খেয়ে আমাদের বলবে আচারগুলোর টেস্ট কেমন হয়েছে।
আমের আচারটা খুবই টেস্টি।
আমের আচারটা খুবই টেস্টি।